শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল ঠিক সাড়ে ছটা। ঘুমের থেকে উঠে সংসারের আশিবাসি কাজকর্ম সেরে চলে এলাম বাসনগুলো নিয়ে কুয়ার পাড়ে মাজতে। আর এই যে দেখেছো, আমি তো সকালবেলা কোনো দিনই কালিহাড়ি মাজি না, তো আজকে কেন মাজছি জানো? কারণ কি হয়েছে, কালকে তো আমাদের কাঠের উনানে রান্না হয়েছে, তো ওই কাঠের উনানে না কালকে বড় হাঁড়িতে রান্না হয়েছিল। সার্ফ আর ছাই যেভাবে কড়াইয়ে আমি বুলিয়ে রাখি সেরকমভাবেই হাঁড়িতে বুলিয়ে রেখে দেওয়া হয়েছিল। তার জন্যই না সকালবেলায় হাঁড়িটা মেজে নিলাম। আর আমাদের এরপরে যখন দশটার সময় একবার খাওয়া দাওয়া হয় সকালকার ভাত, তখন কিন্তু ছোটো হাঁড়িতেই রান্না হবে। সেই জন্য আমি আরও কালিটা তুলে ভালো করে মেজে ঘষে বাসনগুলো নিয়ে ঘরে চলে গেলাম। তারপরে জানো তো বন্ধুরা, সার্ফের জলে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একটু ভালোভাবে কাচা ধোয়া করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমার যখন বিয়ে হয় তখন অনেকেই আমাকে বলেছিল, এত অল্প বয়সে বিয়ে করে ফেলছিস, জীবনে হয়তো সব থেকে বড় ভুল করছিস। তো তখন না আমার একটু মনের মধ্যে ভয় হয়েছিল, সত্যি কি যে সবচেয়ে জীবনে বড় ভুল করছি। কিন্তু কি জানো তো বন্ধুরা, তাও তো আমাদের একটা ম্যাচুরেট বয়সে বিয়ে হয়েছে। অনেক মেয়েকে আমি দেখেছি বারো তেরো বছরে বিয়ে দিয়ে দেয়, তাদের জীবনটা কতই না কষ্টের হয়, তাই তো বলো বন্ধুরা। তারা না পাবে পারে জীবনটাকে উপলব্ধি করতে, না পারে জীবন মানেটাই বুঝতে। জীবন কথাটা হয়তো তিনটে অক্ষরের, কিন্তু কি জানো তো, এই কথাটার মানে হলো না, বুঝতে বুঝতে মেয়েদের জীবনটাই শেষ হয়ে যায়। মেয়েরা কখনোই বুঝতে পারে না জীবনটাই আসলে কি। যখন জন্মায় তখন তো থাকে তার বাবার বাড়িতে, বাবার পরিচয়ে। তারপরে যেই আঠেরো উনিশ বছর হয়, মেয়েটা একটা জীবন মানে শব্দটা বোঝার চেষ্টা করে, তখনই কিন্তু তাকে বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। তখন থাকে হাজারো মানুষ, অচেনা সব কিছু, আত্মীয় স্বজন, ঘর পরিজন, তখন আর কি বুঝবে? এই বুঝতে বুঝতেই মেয়েদের জীবনটা একসময় শেষ হয়ে যায়। তবুও মেয়েরা বোঝে না আসলেই মেয়েদের জীবনটা কি।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে না আমার কাঁচা ধোয়া হয়ে গেছে, আর এইদিকে চলে এলাম ব্রাশটাকে হাতে নিয়ে মুখটা ধুতে। তো এই যে দেখেছো এই গামলাটা আছে সবুজ রঙের, এটার মধ্যে কিন্তু আমি প্রত্যেক দিন আমার সকালকার সমস্ত কাঁচা ধোয়াগুলো শেষ করি। তো এই গামলাটা এদিকে নিয়ে এলাম। আর আমাদের কলের জল তো আমার ঘুম থেকে ওঠার আগেই চলে আসে, সকাল ছটায় কলের জল আসে। তো এইদিকে সমস্ত টয়লেটের বাথরুমের জলগুলো ভরা হয় আর স্নানেরও। তারপরে আমি এদিকে কিছুটা জল ভরে ভরে রাখছিলাম যাতে গামলাটা ভর্তি না হয়। আর এখন বেলাটা অনেকটাই জল যাওয়ার মুখে, সেই জন্য আমি ব্রাশ করে একটু জলগুলো ভরে রাখি। তো বন্ধুরা, ওইদিকে মুখ ধুয়ে এসে এদিকে বাসি নাইটিটা ছেড়ে নিলাম। তারপরে জানো তো এই যে এটা দেখেছো, এটা হলো মশারি, তোমরা তো সবাই জানো, তাও আমি বললাম। তো মশারিটা একটু ভাঁজ করে নিচ্ছিলাম। আর অনেকেই আমাকে বলে এত অল্প বয়সে বিয়ে করে তুই মাসুল গুনবি ভবিষ্যতে। তো জানি না কার কি মনে হয়, কিন্তু বয়স নিয়ে আমার কোনো দিন কোনো কিছুতে মাসুল গুনতে হয়নি। কিন্তু কি হ্যাঁ, এক এক সময় মনে হয় যদি আরেকটু বড় হতাম, যদি কলেজটা শেষ করে বিয়েটা করতাম তাহলে মনে হয় আর একটু ভালো হতো। কিন্তু জানো তো বন্ধুরা, ভগবান যা করে ভালোর জন্যই করে। কারণ কি বলতো, আর পড়াশোনা করে কি হতো তাই না, একটু না ডিগ্রিটাই বাড়তো। কিন্তু আমার বিয়ের পর সত্যি আমার ছেলেকে পেয়ে আমি অনেক লাকি, জানো, যে আমার জীবনে সব থেকে একটা নারী জীবন তখনই পরিপূর্ণতা পায় যখন সে একটা সন্তানের মা হয়। তো এটা কিন্তু আমার জীবনের পরিপূর্ণতা বলতে পারো। আমি একটা ভালো সন্তান, পুত্র সন্তানের মা হতে পেরেছি। আর কি চায় মেয়েরা, তাই না? মেয়েদের তো সেই বলে না, খুন্তি নাড়াতেই হবে। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে ওইদিকে আমার বিছানাটাও গোছানো হয়ে গেল। আর এইদিকে চলে এলাম মাছ ধুতে। ডোডোর পাপা আজকে বাড়ির থেকেই কাটা রুই মাছ একটু কিনে নিয়েছিল, তো মাছগুলো বেছে নিলাম। তারপর ডোডোর জন্য সকালকার খাবার খাওয়াবো, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত। তো সকালে আমরাও এই একই খাবার খেয়ে দিনটা শুরু করলাম। তারপরে দুপুরের জন্য এদিকে রান্না বসানো হয়েছে। তো দুপুরে ওইদিকের গ্যাসটাই ভাত বসানো হয়েছে, আর এইদিকে গ্যাসটাই আমি মাছ ভেজে নিচ্ছিলাম। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। আর যদি তোমাদের আমার ভিডিওটা আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, আমার নিত্যদিনের ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে দেখেছো মাছের তেলটা কিন্তু অসম্ভব গরম হয়ে গেছে। আর এইদিকে না মাছের তেল ছিটে আমার চোখের মধ্যে পড়েছে, পুরো একটা ফোসকা পড়ে গেছে যেন চোখের পাতার মধ্যে। কি করব, কোনোদিন তো এরকম হয় না, আজকেই প্রথম হলো। কিছু করার নাই গো, এরকমটা তো মেয়েদের নিত্যদিনের সাথী, কিছু না কিছু হতেই থাকে। তো চোখের মধ্যে পড়াতে একটু বেশ জ্বালা পোড়া করছিল, চোখটা নিয়ে না আমি মাঝে মাঝে তাকাতেই পারছিলাম না, অজস্রে জল পড়ছিল, কিছু করার নাই। তো এইদিকে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর বন্ধুরা, তোমাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে কমেন্ট করো, তোমাদের তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। আর যারা যারা আমার ভিডিওটা এখনও অবধি দেখছো তাদেরকেও না অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এভাবেই আমার পাশে থাকো গো, আর পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আবারও বলছি বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট কিন্তু আমার একান্ত প্রয়োজন। তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে আমি কিন্তু আমার লক্ষ্যে পৌঁছাতেই পারবো না। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে কিন্তু মাছগুলো ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে মচমচে করে ভেজে তুলে নিচ্ছিলাম। আজকে না বেশি কিছু রান্না হবে না, অল্প কিছুই রান্না হবে। আর জানো তো বন্ধুরা, সকাল থেকে সেই বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি শেষ হয় না। ওইদিকে ডোডোকে ঘুম পাড়িয়ে রেখে এসছি ঘরের মধ্যে। আর ডোডোরও জানি না আজ কি হয়েছে, মাঝে মধ্যে খালি উঠে পড়ছে আর মা মা করে চিৎকার করছে, হয়তো ছেলেটা আমার ভয় পাচ্ছে। তো বন্ধুরা, দুপুরে রান্না বান্না শেষ করে চলে এলাম একেবারে খাওয়া দাওয়া করতে। এইদিকে আছে তোমার কুলেখাড়া শাকের ডাঁটা আর আলু দিয়ে মাখা মাখা করে চচ্চড়ি, আর এইখানে আছে থোর ছেঁচকি। তো থোর তো আমি খাই না, আমার না একটুও ভাল লাগে না। আর বন্ধুরা, এইদিকে হয়েছে লাল লাল করে একেবারে রুই মাছের ঝোল। তো ভিডিওটা এই পর্যন্তই।